নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে এঁচোড়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এইভাবে রান্না করলে যারা এঁচোড় খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা চেটেপুটে খাবে। তা আজকে বানাবো এঁচোড়ের কোফতা। এঁচোড়ের কোফতা বানানোর জন্য এঁচোড় আলুটা আমি কেটে প্রেশার কুকারে সামান্য লবণ দিয়ে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এরপর এটা ঠান্ডা হতে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা পাত্রে তুলে তুলে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ আর দু চামচ ময়দা দেব বাইন্ডিং করার জন্য। এরপর এটা ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হতে হতে আমরা এটা কোফতার আকারে তৈরি করে নেব। তেল গরম হয়ে গেলে কোফতাগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। আলতো হাতে কোফতাগুলো ছাড়তে হবে আর মিডিয়াম আঁচে তিন চার মিনিট ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কোফতাগুলো। আপনারা এগুলো শুধুও খেতে পারেন, শুধুও খেতে খুব ভালো লাগে। ভালোভাবে ভাজার পরে কোফতাগুলো তুলে নেব আর ওই তেলেই গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর আদা বাটা। এর মধ্যে দিয়ে দিলাম পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা। এরপর লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব ততক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর আদার থেকে সেই কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এরপর টেস্ট ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব ততক্ষণ না পর্যন্ত মশলাটার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আপনাদের যেটুকু গ্রেভি প্রয়োজন সেইটুকু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন। ভালোভাবে গ্রেভিটা ফুটে এলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দেবো। কোফতা দিয়ে বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করা যাবে না, নইলে কোফতাগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমি এখানে মিনিট দুয়েক মতো ফুটিয়েছি। এরপর এর মধ্যে নামানোর আগে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এঁচোড়ের কোফতা। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। কথা দিচ্ছি, এইভাবে এঁচোড় রান্না করলে যারা পছন্দ করে না তারাও খুব ভালোভাবে খাবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা এঁচোড় খেতে পছন্দ করে না, এইভাবে একবার করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।